আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনার মাঝে এক নতুন সংস্করণের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো জ্বরের লক্ষণ ও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে জ্বর বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অত্যধিক পরিমাণে শারীরিক এবং মানসিক পরিশ্রম করি, কিংবা আমাদের শরীরে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে, কিংবা আমরা যদি অত্যধিক পরিমাণে ভয় পাই, এবং কিংবা আমাদের শরীর থেকে অবিরাম যদি ঘাম ঝরে, এর ফলে আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে দেখা দিলে যে লক্ষণ, যে চিকিৎসা নিব তা হলো, এ রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ যদি পায়ের মাথা যদি গরম থাকে এবং পা যদি ঠান্ডা থাকে এবং প্রচুর তন্দ্রা আসে, নিশ্চুপ হয়ে পড়ে থাকে, ডাকলে তেমন সাড়া দেয় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো জেলসিমিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার খেতে পারি। এছাড়া যদি আমরা যদি স্যাঁতসেঁতে স্থানে বসবাস করি, এর ফলে যদি আমাদের ঠান্ডা লাগে এবং যদি জ্বর আসে এবং জ্বরে যদি আমরা যদি এই পাশ ওপাশ করি, এর ফলেও কাশি থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি হঠাৎ ঠান্ডা লাগার ফলে যদি অস্থিরতা ভাব থাকে, পানি পিপাসা থাকে প্রচুর, এবং এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া ঠান্ডা লাগার ফলে যদি আমাদের মাঝে জ্বর আসে এবং যদি তন্দ্রা তন্দ্রা ভাব থাকে এবং চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, মুখ শুকিয়ে যায়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের যে হোমিওপ্যাথি যে বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এর চারটি বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্স এর চারটি বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জ্বরের যে লক্ষণ তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.